সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা আকাশটা দেখে একদম মনটা ভরে গেল। শরতের আকাশ, নীল আকাশের মধ্যে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, দেখতে কি অপূর্ব লাগছে না? আকাশে রোদ দেখতেই অনেক জামা কাপড় কেচে দিয়েছি। সকালে তো দিয়েছি, কিছু গতকালকের জামা কাপড়ও ছিল, সেগুলো একটু গরম করে নেব, তাই সেগুলোও মেলে দিলাম। বাইরের কাজ তো মিটিয়ে চলে এলাম ঘরে। আজকে রিজুর পরীক্ষা আছে আর রায়নের পরীক্ষা নেই। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে ওই 10:30 মতো। রায়নকে কিছুটা পড়িয়ে নিয়েছি, কারণ রিজু চলে যাওয়ার পরপরই রায়নকে তুলে পড়িয়ে নিয়েছি। এবার রায়ানকে একটু কিছু খেতে দেব, তারপরে আমি রান্না বান্নার দিকে যাব, কারণ রিজু একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে। ওর পরীক্ষা শেষ 11:30, ওই 12:45-র মধ্যে চলে আসবে। আর সকালে তো তেমন বিশেষ কিছু খেয়ে যায়নি, ওই জন্যে বাড়িতে এসে ভাতটাই করে দিচ্ছি, ভাতটাই খেয়ে নেবে। আজকে করব মুগ ডাল আর তার সঙ্গে আলু ভাজা করব, একটু পাঁপড় বেগুন ভাজাও করতে পারি, দেখা যাক কি হয়। আমার রান্না করতে করতে যদি ও এটা এসে যায়, অন্তত একটা ভাত তরকারি করে ফেলতে পারলে ও এসে খেয়ে নিতে পারবে। তাই তাড়াতাড়ি করে একটু ডালটা বসিয়ে দিলাম, আর ওদিকে আলুটাও ভাজতে শুরু করেছি। একটা রান্না হয়ে গেলে ও খেয়ে নিতে পারবে, তারপর আস্তে আস্তে অন্যান্য কি কি করব আপনাদের সেটা শেয়ার করব। চলুন, ডালটা তো আমার হয়েই গেছে, নামানোর আগে একটু চিনি আর গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এই দেখুন রিজু বাড়িতে চলে এসেছে, এখন বাজে ওই 12:45 মতো। ওকে বললাম একদম স্নান করে এসে খাওয়া দাওয়া করে নে। রায়ানকেও স্নান করে দিয়েছি, ও এখানে বসে আছে। এবার দুজনে গল্প করবে, টিভি দেখবে, এই সব মারামারি চলতেই থাকবে। আর এদিকে দেখুন গাটি কচু দিয়ে মাছের ঝোল করছি। এটা তো রিজু খাবে না, তাই ওকে ডাল আর আলু ভাজা দিয়ে দিয়েছি। আর এদিকে কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি। এই দেখুন কি কি করেছি আপনাদেরকে দেখিয়ে নিই। ডাল করেছি, মাছ ভাজা, আলু ভাজা আছে, আর তার সঙ্গে আছে গাটি কচু দিয়ে মাছের ঝোল। রিজুকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। এদিকে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া, মোছা সব কাজ কমপ্লিট করে ফেলেছি, সেগুলো আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই দেখুন গতকাল যে ঘরের পর্দাগুলো খুলেছিলাম সেগুলোও কেচে দিয়েছি। এবার চলুন ওই যে ঘরের ওয়ার্ড্রব, তারপরে একটা ড্রয়ার ছিল, সেগুলো কোথায় রেখেছি সেটা আপনাদেরকে দেখাই। এই ঘরটাতে পর্দাগুলো লাগিয়ে ফেলেছি। আপনারা তো আগেই দেখেছেন যে এই পর্দাগুলো খুলে ঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করেছিলাম, কিন্তু তারপর থেকে না পর্দাগুলো লাগানো হয়নি, গতকালকেই লাগিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই দেখুন পর্দা লাগিয়ে দিয়েছি। ওইদিকে তো দেখলেন যে আমার ইনভার্টারটা ওখানে থাকে, আর তার পাশে রিজুর ল্যাপটপটা আছে। আর এই জানালায় কিছুটা গাছ রেখে দিয়েছি, এগুলোও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। গাছগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর পাশে আছে একটা সিম্বা, যেটা রিজু ছোটোবেলা থেকেই ওকে নিয়ে স্কুলে যেত, এখন আর সেটা হয় না, সে এখানে বসেই পাহারা দেয়। এই তো এইভাবে ঘরটা সাজিয়ে নিয়েছি। আর এবার দেখুন কোথায় কি রেখেছি। পর্দার পাশে এই যে ফাঁকা জায়গাটা ছিল, আর ঘরে এই ওয়ালের এগুলো লাগিয়ে রেখেছিলাম, একটা এক্সট্রা বেশি ছিল, তাই সেটাই এই ওয়ালে লাগিয়ে দিলাম। আর তার নিচে একটা গাছ তো আছেই। এরকম ঘরের মধ্যে গাছ রাখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ভাবছি এইসব গাছগুলো আর রাখবো না, কিছু আর্টিফিশিয়াল গাছ রাখবো, তাহলে সেগুলো তো তার যত্ন করতে হয় না। আর এই যে ড্রয়ারটা এখানে রাখলাম, এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে। উপরে একটা ফুলদানি দিয়ে দিলাম। জানি না রিজু রায়ান কতক্ষণ এই উপরের ফুলদানিটা রাখবে, হয়তো ওটাকে ভেঙেই ফেলবে, যেহেতু ওইটার মধ্যে ওদের জামা কাপড়গুলো থাকে, বের করতে করতে হয়তো ভেঙেই দেবে। ঘরগুলো সুন্দরভাবে সাজানো থাকলে দেখতে কত ভালো লাগে না? কিন্তু আমার ঘর বেশিক্ষণ পরিষ্কার থাকে না, মানে এগুলো ঠিকঠাক থাকবে, বিছানার চাদর আর ঘরের মেঝেতে কাগজ খুব দেখতে পাওয়া যায়। কেননা রিজু রায়ান যত পড়াশুনো করে তার থেকে বেশি কিন্তু কাগজ কুটি করে ফেলে। আর এই দেখুন এখানে একটা পর্দা দিয়েছি, আর রায়ানের এই যে বইয়ের ওয়ার্ড্রপটা রিজুর বইয়ের ওয়ার্ড্রপের পাশেই রেখে দিয়েছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন বা দেখেছেন যে একটা ওয়ার্ড্রপ এখানে ছিল, তাই ওই ওয়ার্ড্রপটা এখানে রেখে দিলাম। দুই ভাইয়ের পড়াশুনোর বই খাতা সব দুজনের আলাদা আলাদা এখানেই থাকে। আর এটার উপরে দেখুন একটা কাপড় পেতে দুটো ফুলদানি দিয়ে এই যে আমাদের দুই কর্তাগিন্নির ছবি এখানে দিয়ে দিলাম। 17 বছর আগের ছবি এখনও দেখুন জ্বলজ্বল করছে, কিন্তু আমরা মানুষগুলো পাল্টে গেছি। সময়ের সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়েছে। যাক, সেসব নিয়ে আজকে আর না হয় কথা নাই বা বললাম। চলুন আমার ঘর সাজানোটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদিও জানি এই জায়গাটা দেখতে একটু বাজেই লাগছে, কিন্তু কিছু করার নেই, ওদের পড়াশুনোর বই খাতা তো এখানে রাখতেই হবে, তাই এখানেই রেখে দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে সন্ধ্যাবেলা না একটু পেঁয়াজি খেতে ইচ্ছে করছিল, তাই পেঁয়াজি আনতে দেওয়া হয়েছে। এই দেখুন আমাদের তিনজনের জন্য, মানে আমার আর আমার দুই ছেলের জন্য। অনেক দিন পরেই পেঁয়াজিটা খাচ্ছি জানেন। আর সন্ধেবেলা রায়ানকে নিয়ে একদম ডাইনিং টেবিলে চলে এসেছি, কারণ ওকে পড়াতে হবে, পরীক্ষা চলছে। একটু পড়াতে দিয়ে না টুকটাক কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি এখানে ওকে পড়াতে বসালে করতে পারি, নাহলে ঘরের মধ্যে পড়াতে দিয়ে না কিছু কাজ করতে পারি না।
আর এদিকে দেখুন একটা পার্সেল এসেছে, সেটাই আপনাদের সামনে আজকে খুলবো। এটা হচ্ছে আমার নাতনি কুহুর জন্য একটা gift, ওই যে কিচেন সেটগুলো হয় না, সেটাই। চলুন আপনাদেরকে একটু দেখাই, কিন্তু ভিতরের বক্সটা আর খুলবো না, বাচ্চা তো, ও যদি এটা নিজে হাতে খোলে ওরই ভালো লাগবে। আর এটা আবার যাবে দিল্লিতে, ওই জন্য খুলে আর এটাকে দেখলাম না, এটাকে এইভাবেই পাঠিয়ে দেওয়া হবে। এরপর থেকে টুকটাক অনেক কাজ গুছিয়ে রাত্রে ডিনারও বানিয়ে ফেলেছি। আজকে ডিনারে করেছি কি জানেন তো, ছোটো ছোটো লুচি আর আলুর তরকারি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।